প্রবাসী স্ত্রীর বাচ্চা নিয়ে গেল জ্বিনে। এমন অলৌকিক ঘটনা ঘটেছে মেহেরপুর উপজেলার গাংনী উপজেলায়। উপজেলার তেঁতুলবাড়িয়া গ্রাম সহ পাড়া মহল্লায় এমন কথা চাউর হয়ে পড়েছে। প্রবাসী স্ত্রীকে দেখতে ভিড় জমিয়েছে স্থানীয় হাজার হাজার লোকজন। আমাদের মেহেরপুর প্রতিনিধির তথ্য ও প্রতিবেদনের রিপোর্ট।
জিনেরা এই বাচ্চা, রিপোর্টের কাগজ দুটাই একসাথে নিয়ে গেছে।
এইটি মেয়েতে বলছে যে হলো আমার পেটে চাপন দি ছেলে বার করে নিয়ে চলে গেল। বললো কি যে তোর হলো বাচ্চা এদের নিয়ে গেল, তুই সাপ মেয়ে, তুই হলো আমার সন্তান মেরেছে, তোর সন্তান এদের মেরে গেল।
ওই যে ও কালকে তো সিজার করতে যাবে, ওই জন্য রাতে সব গুছাইয়া দিল। দিয়ে কালকে যে এই দুর্ঘটনাটা ঘটার পর ওই সব রিপোর্টের কাগজ টাগজ কিছুই পাইনি।
শুনলাম যেরকম হলো বাচ্চা ধরেন পেটের বাচ্চা বের করে নি ধরেন চলে গেছে। এই শুনে আমরা আসি দেখি হাসড়াইনি দিয়ে আমাদেরও সব ভয় লাগছে শুনে, বুঝছেন? এইটুকু আমরা জানি।
আমরা এই বাড়ি কিস্তি দিতে আইছি, দিয়ে আইসি শুনছি যে হলে আজমিরার এরকম বাচ্চা হবে। তাই আইসি শুনছি যে হলে জিনে বাচ্চা নিয়ে গেছে, হাত মাত ছেঁড়া এরকম দেখুন, জিনে ছিঁড়ে দিয়ে গেছে, পাড়াপাড়ি করেছে, আইসি এরকম শুননি। না, আমরা শুনিনি, আমরা শুনিনি, কোনোদিনই শুনিনি। আমার বাপ দাদার কালে কোনোদিন আমরা জানিনি, শুনিনি।
ওনা আমার ফুফার মেয়ে, ঠিক আছে? ওনার ওই খাসমহল বিয়ে হয়েছে, স্বামী আছে সৌদি আরব। তে 9 মাস সে গর্ভবতী, সে রাজশাহী গেছিল। রাজশাহী যাওয়ার পরে তার তিনবার রাজশাহী গেছিল, যাওয়ার পরে তার রিপোর্টে ধরা পড়েছে যে তার বেটা সন্তান হবে, বেটা ছেলে, 3.5 কেজি নাকি ওজনও। তো হঠাৎ করে সে একটা সাপ মারছিল, মারার পরে তাকে নাকি ওই রূপ ধরে খালি আসে, আমার ওই এক চাচার মেয়ে রূপ ধরে আসে আর বলে যে তুই সাপ মারছি, তোকেও মানে মারি ফেলবো, আর তুই যদি ডাক্তারখানায় যাস কিছু করিস তাহলে তোকেও মারি ফেলবো না, তোর বাচ্চাকে মারি ফেলবো। এই জন্য আমার ফুফুর মেয়েটা ভয়ে যায় না হসপিটালে, ঠিক আছে? এর কালকে ডেট ছিল নাকি, কাল গোসল টোসল করে 12টার সময় বামুনদি যাবে হসপিটালে, সেই সময় তাকে নাকি মানে জিনা শুনলাম যে জিনা এসে নাকি তাকে ধরি ঠাউর মারি ছেলে নিয়ে চলে গেছে, খাম খুম করে দিছে। তো এটা একটা অলক্ষণীয় কথা, মানে আমার জীবনে আমি এটা শুনিনি। হ্যাঁ, মানে পাঁচটা মহিলা, আমি এটা নতুন এটা শুনলাম, আমার বয়সে আমি এটা শুনিনি।
রাজশাহীর রিপোর্টে নাকি তারা বলেছে যে সন্তান আছে। তো বলছে যে এরকম ঘটনা তো আমাদের জীবনে ঘটেনি। হ্যাঁ, এরকম জীবন আমাদের জীবনে ঘটেনি, তো কি হলো না হলো। না, তারপরে আব্বাস বলে একটা ছেলে, উনি আবার ওর সাথে গিয়েছিল রাজশাহীতে। আমি আব্বাসকে ডাক দিলাম যে আব্বাস, এই ব্যাপার তুমি কি জানো? তো বললো যে হ্যাঁ, রাজশাহীতে কি একটা ডাক্তারখানার নাম করলো যে আমি সাততলাতে আমি যাকে এক্স রে করেছি আমার রোগ সম্পর্কে, উনি কয়েছে আটতলায়। তা তুমি এই সম্পর্কে কি জানো? তো বললো যে ডাক্তারে বলেছে যে ওর পেটের সন্তান ভালো আছে। এই পর্যন্ত আমরা জানাশোনা করেছি, এই পর্যন্ত আমি জানি।
তো এখন ওই যে আপনারা কি মনে করছেন যে আসলে কি জিন পরি বলে একটা জিনিস আছে?
এটা আমাদের মতো মানুষের বলা সম্ভব না, আমরা বলতে পারবো না।
মেয়ের পেটে দেখনি 4 মাসের বাচ্চা।
সেখানে আপনার দুটা সাপ উঠেছে, দুটা সাপ মারা হয়েছে ঘরেতে, বাচ্চা সাপ। এখন ওই সাপটা মারার থেকে আর কিন্তু ওদিকে খুব একটা জ্বালা যন্ত্রণা করেনি। না করার পর যেখানে ওর পেটে বাচ্চা হওয়ার টাইম একটা যেখানে আইসে আপনার রাজশাহী মেডিকেল করছে 3-4 দিন, সেদিনও প্রায় দিন 15 হইলেও মেডিকেল করে আইছে। আসার পর এখন ওকে একটাই জ্বালাই, একটাই কথা বলে যে তুই আমার মাইরিছিস, তুই আমাকে জেনে কান দিছিস, তুই আমার সন্তানকে মাইরি তুই পুড়িছিস, তো তোরও আমি একটা ক্ষতি করব।
MTV online, সত্যের পথে মোরা।